তো নবী তো আরো 1500 বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তাহলে 1500 বছর আমরা পার করে এসেছি, আরো কয় হাজার বছর পার করতে হবে এটা আমরা কেউই জানি না। তাহলে কিয়ামত পর্যন্ত নবীর নবুয়তের জন্য একটা এমন স্থায়ী মুআজিজা দরকার, যেই মুআজিজাটা দেখে কাফেররা সব আজিজ হয়ে যাবে, অক্ষম হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, ইসলামের বিরুদ্ধে কালিমা লেপন করার সাহস পাবে না। এমন একটা মুআজিজা দরকার না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবুল্লাহকে রসুলের জীবন্ত মুআজিজা বানায়া দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আমার ঘরে পড়ে থাকে, মসজিদের বারান্দায় পড়ে থাকে দেখে মনে করি এই কিতাবের কোনো দাম নাই, তামাম দুনিয়ার কাফের মুশরিকদের এই কিতাবের জন্য ঘুম নাই, ঘুম হারাম হয়ে গেছে। ওরা বারবার চেষ্টা করে কোরআন নিয়ে কিছু নি করা যায়, কিছু নি করা যায়। ইলাহুল আলামিন চ্যালেঞ্জ দিয়া দিছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। লাভ হবে না, লাভ হবে না। তাওরাত পাল্টায়া দিছ, ইনজিল পাল্টায়া দিছ, জবুর গায়েব কইরা দিছ, ভাববা না কোরআনের আয়াত পরিবর্তন করে দিবা, কোরআনের বিধান পরিবর্তন করবা। না না, আমি রব্বুল আলামিন এটার হেফাজতের জিম্মাদারি খোদ নিজে নিয়ে নিলাম। অতএব এই কালামের ভিতরে পরিবর্তন পরিবর্তন তোমাদের দ্বারা সম্ভব হবে না। কোরআন নিয়ে আল্লাহ পাক চ্যালেঞ্জ দিয়ে রাখছেন, ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা, যদি আমি আমার আব্দের উপরে, আমার প্রিয় বান্দার উপরে যেই কিতাব আমি অবতীর্ণ করেছি, যদি এই ব্যাপারে তোমাদের কোনো সন্দেহ থাকে, ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, পুরা কোরআন আনার দরকার নাই, বিসূরাতিন তানবিন যদি লিতাসগীর হয়, সবচেয়ে ছোট একটা সূরা কোরআনের মতো করে না দেখাও তো। এটা কি এখনকার চ্যালেঞ্জ না 1500 বছর আগের চ্যালেঞ্জ বলেন? তো 1500 বছর পর্যন্ত কোন পণ্ডিত কোরআনের মোকাবেলায় একটা সূরা আনতে পারে নাই। তার মানে বুঝা গেল কিয়ামত পর্যন্ত কোরআনের মোকাবেলায় দ্বিতীয় কোন কোরআন অবতীর্ণ করা তো দূরের কথা, সাজানো একটা আয়াত লেখার ক্ষমতা তাদের নাই।
এমন পরিপূর্ণ পূর্ণাঙ্গ শক্তিধর কিতাবে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা শক্তিশালী কওমের জন্য অক্সিজেন রাখছে, কিন্তু আমরা সে অক্সিজেন পাইপটা নাক থেকে ঠেলা দিয়া আমরা কাফেরদের হাসপাতালে গিয়ে ভর্তি হই ট্রিটমেন্টের জন্য। এখন তাদের সংস্কৃতি, তাদের তাহজিব, তাদের তামাদ্দুন, তাদের আখলাক নিয়ে আমরা বলি আমি মডার্ন মুসলিম, আমি আধুনিক মুসলিম। তার মানে বোঝা গেল আপনি কোরআনের বিধানটাকে এখন আর আধুনিক মনে করেন না। ওই কাফের নাসারা, ইহুদি, হনুদ যারা, তারা যে সংস্কৃতি আমদানি করে সেটাকে আধুনিক মনে করেন। তাহলে আপনি নামে মুসলমান হতে পারেন, কোরআনওয়ালা মুসলমান এখনো হতে পারেন না। সবাই ঠিক কয় না, গায়ে লাগবে একটু পরে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 208 নম্বর আয়াতে মুমিনদেরকে খেতাব করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। ও মুমিন, আদম শুমারিতে মুমিন, জন্মের পরে বাবা মুমিনের নাম রাখছে, মুসলমানের নাম রাখছে, আইডি কার্ডে মুসলমান, শুমারিতে মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন সব মুসলমানদেরকে বলেন উদখুলু ফিস সিলমি কাফফাহ, ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করো। এটার মানে হলো মুমিনদেরকে খেতাব করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফাহ, হ্যাঁ মুমিন সকল, তুমি মসজিদে শুধু ইসলাম মানবা, হজে গেলে ইসলাম মানবা, রমাদান মাসে ইসলাম মানবা, কিন্তু তোমার বাজারে ব্যবসার কোন নীতিতে চলে সেটাতে ইসলাম মানো না। না না, এমন মুমিন হলে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন উদখুলু ফিস সিলমি কাফফা, ইসলামের ভিতরে তোমাকে পরিপূর্ণ ঢুকতে হবে, ইসলাম তোমাকে পরিপূর্ণভাবেই মানতে হবে। এখন বলেন তো, আমাদের ভিতরে এমন অনেক মুসলমান আছে কিনা যারা মদও খায় আবার নিজেদেরকে মুসলমানও বলে? নাই, আপনাদের এরিয়ায় নাই। এখানে মাত্র আসমান থেকে ঘুরে এসে ফেরেশতা সাদৃশ্য মুসলমান সব। কি বলেন? নারীবাজি করে, সুদের ভিতরে টাকা লাগায়, মহাজন সাজে, আবার গণতন্ত্রের পিছনে ঘুইরা মানব মতবাদ বাস্তবায়নের জন্য লড়াই করে, এরাও আবার নিজেদেরকে পূর্ণাঙ্গ মুসলমান বলে দাবি করে কিনা? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন উদখুলু ফিস সিলমি কাফফা, হে মুমিন, তুমি পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ ইসলামের ভিতরে প্রবেশ করো। তাহলে আমি বুঝলাম আমার ইসলামের ভিতরে এমন কোন সাবজেক্ট নাই যে ব্যাপারে আমার দিক নির্দেশনা নাই। আমি ইসলাম মানি, আমি মুসলমান দাবি করি, মুসলমান পরিচয় দেই, আবার আমার ছেলেটাকে ব্রিটিশ ইংলিশ মিডিয়ামে পড়াই। তারা বলে there is no god, তুমি যেই দুনিয়াতে আসো এই দুনিয়াতে আল্লাহ আবার কি জিনিস, এখানে দেখো না সবকিছু নিজে নিজে হয়, আবার নিজে নিজে শেষ হয়। তাহলে আমি বুঝলাম আমি মুসলমান, তবে আমার ইসলাম যে শিক্ষা দেয় এই শিক্ষাটা আমার জন্য পূর্ণাঙ্গ না। তাহলে উদখুলু ফিস সিলমি কাফার ভিতরে আমি ঢুকি নাই। খুব খেয়াল করবেন, আমরা তো এখন এমন হয়ে গেছে নামাজ রোজাকেই শুধু ইসলাম মনে করি, বারবার উমরা করাটাকে ইসলাম মনে করি, বারবার হজ করাটাকেই শুধু ইসলাম মনে করি। হ্যাঁ, এগুলা ইসলামের অনুশীলন, এগুলা ইসলামের নিয়ম পদ্ধতি, ইসলামের রোকন, কিন্তু ইসলাম যে পূর্ণাঙ্গ একটা জীবন ব্যবস্থা, এটার উপরে অনেক মুসলমান বিশ্বাস করে না। অবিশ্বাস দুই ধরনের, একটা হলো মুখে বলা, আরেকটা হলো কাজে পরিণত করা। এখন যদি আমি বলি যে এখানে মাটির নিচ থেকে বড় একটা অজাগর সাপ বের হবে, বিশ্বাস করছেন আপনারা? বলেন না। কেউ যদি বলে যে হ্যাঁ আমি বিশ্বাস করলাম, তবে সেখান থেকে উঠে না, তাহলে মুখে বিশ্বাস করলে পরে বললেও কাজে সে অবিশ্বাস করেছে, কেন সে এখান থেকে উঠে নাই? তাহলে অবিশ্বাসটা কাজেও পরিণত হয়। আমরা ইসলামকে পূর্ণাঙ্গ বিধান যদি মনে করতাম, তাহলে আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন, আন্তর্জাতিক জীবন, সব জায়গাতে রসুলের দিক নির্দেশনা আছে না নাই? বলেন না। সব জায়গাতে আল্লাহর বিধান আছে না নাই? আচ্ছা বলেন তো, রসুল যেমন একজন বাবা ছিলেন, রসুল তেমন একজন নানাও ছিলেন, রসুল একজন ব্যবসায়ীও ছিলেন, রসুল একজন সেনাপতিও ছিলেন, রসুল একজন প্রেসিডেন্টও ছিলেন, রসুল একজন দাঈ ইলাল্লাহ ছিলেন। তাহলে রসুল তার রিসালাতের কর্মের ভিতরে আমাদেরকে পূর্ণাঙ্গ ইসলামের একটা নমুনা দেখিয়ে গিয়েছেন এবং বলে দিয়ে গিয়েছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন, তোমরা আমার সুন্নত এবং খোলাফায়ে রাশিদার সুন্নতটাকে আঁকড়ায় হইল। তাহলে বলেন তো, রসুলের সুন্নত খালি মিষ্টি খাওয়া? রসুলের সুন্নত শুধুমাত্র যে সমস্ত বিষয় আমার ভালো লাগে সেগুলা, নাকি পূর্ণাঙ্গ ইসলামটাকে রসুল সুন্নতের ভিতরে আমাদেরকে দেখাইয়া গেছেন? রসুল রাষ্ট্রপতি ছিলেন তো, হযরত আবু বকর রাষ্ট্রপতি ছিলেন তো, হযরত ওমর রাষ্ট্রপতি ছিলেন তো, হযরত ওসমান রাষ্ট্রপতি ছিলেন তো, হযরত আলী রাষ্ট্রপতি ছিলেন তো, রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। তাহলে বোঝা গেল আজকের সমাজে যারা ইসা বলে হুজুররা মসজিদ নিয়ে থাকবে, হুজুররা মাদ্রাসা নিয়ে থাকবে, হুজুররা রাষ্ট্র চিন্তা কেন করে, আমি বুঝবো ওটার নামে মুসলমান আহমদ শরীফ আর আব্দুল গফফার রাখতে পারে, ওটার নাম মহিলা হইলে তাসলিমা নাসরিন রাখতে পারে, সে নামে মুসলমান হলেও কামে সে অমুসলিম। কেন? সে ইসলামটাকে অপূর্ণাঙ্গ মনে করেছে, এ ব্যাপারে ইসলামের দিক নির্দেশনা নাই মনে করেছে। আমি তো মনে করি ইসলাম যদি মূল রাজনীতিতে আনা যায়, ইসলাম যদি মূল রাষ্ট্র শাসন ব্যবস্থায় আনা যায়, তাহলে চোরদের চোরি আর থাকবে না, বাটপারদের বাটপারি আর থাকবে না, তখন রডের বদলে আর বাঁশ থাকবে না, পদ্মা সেতুর হাজার হাজার কোটি টাকা আর গায়েব হয়ে যাবে না। কি বলেন? এখন ওই চোরগুলোই বলে ইসলাম রে মসজিদে রাখেন, ইসলামকে মাদ্রাসায় রাখেন, ইসলামকে রাষ্ট্রযন্ত্রে ঢুকানোর কি দরকার, সংসদে ঢুকানোর কি দরকার, ইউনিয়ন পরিষদে ঢুকানোর কি দরকার? এটা শুধুমাত্র একটা সাইড। আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই তামাম বিশ্বের সব মুসলমানদেরকে ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকবা, তবে এক্ষেত্রে তোমাকে বাধা দানকারী একটা বড় শক্তি কাজ করবে। সেই শক্তিটা কি? আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারেও আমাদেরকে সতর্ক করে দিয়েছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। খবরদার, শয়তান তোমার সামনে অনেক ধরনের ফতোয়া, অনেক ধরনের জাল বিছিয়ে রাখবে, তার জালে পড়ে তোমরা মুসলিম থেকে, তোমরা মুমিন থেকে পরিচয় হারায়া মুনাফিক আর কাফেরের দিকে নিজেদেরকে নিয়ে যেও না।
তাহলে কথাগুলো বুঝেন, বুঝার বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুমিনরা, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণ ইসলামের ভিতরে ঢুকো। আবার বললেন, খবরদার, শয়তানের ধোকায় পড়বা না। শয়তান তোমাদের জন্য জায়গায় জায়গায় ফাঁদ তৈরি করে রাখবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শয়তানের ব্যাপারে বলেন যে তোমরা তো শয়তানের ফাঁদ যেটা সেটা বুঝবা না, তবে আমি রব্বুল আলামিন বলি ইন্নাহু লাকুম আদুউম মুবিন, সে হলো তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। এখন বলেন তো, শয়তান কয়দিন দেখছেন আপনি? দেখছেন? শয়তান দেখছেন? তাহলে আমি শয়তান দেখলাম না, আল্লাহ বলে ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হলো তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। এখানে প্রকাশ্য শত্রু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন। যেহেতু কোরআনের একটা শব্দ মিথ্যা নয়, সবচেয়ে সত্যবাদী যে সত্তা তিনি বলেছেন, তাহলে এটা মুমিনদের জন্য মানতে কষ্ট হওয়ার কথা বলেন না, মানতে কষ্ট হওয়ার কথা। তাহলে শয়তান আমাদের জন্য প্রকাশ্য শত্রু, এ কথা কে বলছেন? আল্লাহ বলছেন। অন্য জায়গাতে শয়তান প্রকাশ্য শত্রু কিভাবে? আয়াতের ভিতরে আল্লাহ বলেন ফাবিমা আগওয়াইতানি, শয়তানকে যখন আদম আলাইহিস সালামকে সিজদায়ে তাকরিমি না করার কারণে, সম্মানসূচক সিজদা না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন রাজিম বানিয়ে দিয়েছেন, মারদুদ বানিয়ে দিয়েছেন। শয়তান তখন আল্লাহ পাকের কাছে চ্যালেঞ্জ করছে। বলেন না, কার সাথে চ্যালেঞ্জ করছে? আচ্ছা বলেন তো, এখানে একটা হেকমা বলি, শয়তান কয়টা সিজদা ইনকার করছে? একটা সিজদা ইনকার করছে। তাও আল্লাহকে সেজদা দেওয়া ইনকার করে নাই, আল্লাহকে সেজদা দেওয়ার ব্যাপারে অনীহা প্রকাশ করে নাই। আল্লাহ হুকুম করছেন আদম আলাইহিস সালামকে সেজদায় তাকরিমি করার জন্য, শুধু অহংকার বশত হযরতে আদমকে সেই সেজদাটা করে নাই। একটা সেজদা নাফরমানির কারণে শয়তান রাজিম হয়ে গেছে। এখন যদি শয়তান, আমি যখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ি, আমার তো মনে হয় শয়তান আইসা বলে যে কি আমার থেকে ফানা চায়, কি করস তুই? তুই।